লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে দিল নবান্ন। সরাসরি মুখ্যমন্ত্রী মমতারও ঘোষণা রয়েছে, পরিষ্কারভাবে জানতে পারবেন। আজ 1 আগস্ট লক্ষ্মীর ভান্ডারের বড়সড় সুখবর আপনাদের জন্য। নবান্ন থেকে নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হলো কবে আপনাদের ব্যাংকে টাকা ঢুকবে। এরই সঙ্গে 1500 2000 টাকা নিয়েও পরিষ্কারভাবে ঘোষণা করা রয়েছে। তো অবশ্যই ভিডিওটিকে লাস্ট অব্দি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। আপনি নিয়মিত টাকা পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা কবে দেওয়া হবে। আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার দিন নির্দিষ্ট করে দিল নবান্ন। এরই সঙ্গে প্রশ্ন হলো, মহিলাদের কি 1500 আর 2000 টাকা পাবে? মহিলারা কি 2000 আর 1500 টাকা পাবে, নাকি পূর্বের মতোই 1200 ও 1000 টাকা পাবে? কারণ কিছুদিন আগে বাড়ানো হয়েছে টাকা, সেটা আমি কিন্তু আপনাদেরকে ক্লিয়ার কাট বলে দিয়েছিলাম যে আপনাদের টাকা দেওয়া হবে কিনা, আপনারা অনেকে জানতে চেয়েছিলেন। এবার ফাইনাল আপডেটও চলে এসেছে, তার সাথে সাথে কবে টাকা পাবেন সেটাও জানানো হয়েছে। তাই লাস্ট অব্দি দেখবেন এবং অন্যদেরও শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। দেখুন, বলা হচ্ছে আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার টাকা দেওয়ার তারিখ প্রকাশ করা হলো। আগস্ট মাসে মহিলাদের ব্যাংকে কিস্তির টাকা জমা পড়ার যে নারী ও শিশু সমাজ কল্যাণ দপ্তরের নির্দেশে এ মাসে টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে। তো টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে মানে ব্যাংকে টাকা জমা পড়তে চলেছে। এবার স্ট্যাটাসে তো পরিবর্তন আসতে হবেই, তা নিয়ে আমি আপনাদেরকে জানিয়ে দেবো, চিন্তা করার প্রয়োজন নেই। কবে থেকে টাকা পেতে চলেছেন সে নিয়ে কিন্তু আপডেট চলে এসেছে, একদম প্রত্যেকটা মাসের মতোই এইভাবে আপডেট চলে এসেছে, সেভাবে কিন্তু আপনাদের টাকা দেওয়া হয়। তো এক্ষেত্রে কবে টাকা পাবেন এবং 1500 2000 টাকা নিয়ে কী জানানো হয়েছে দেখুন, কত টাকা করে ঢুকবে আগস্ট মাসে। রাজ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এই মাসে তপশিলি জাতি ও উপজাতির মহিলারা 1200 টাকা করে পাবেন এবং সাধারণ শ্রেণীর মহিলারা পেয়ে যাবেন 1000 টাকা। আমি কিন্তু গতকালও আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানেও আপনাদেরকে ক্লিয়ার কাট বলে দিয়েছিলাম যে আপনারা যেখানে ভিডিও দেখে থাকুন না কেন আপনাদের টাকা কিন্তু বাড়ানো হচ্ছে না, ঠিক আছে। আপনারা অনেকে আশায় রয়েছেন বাড়ানো হলে ভালো হয়, কিন্তু কিছুদিন আগেই বাড়ানো হয়েছে, এখনই কী করে বাড়ায়, ঠিক আছে। সেক্ষেত্রে বাড়ানোর কোনো প্রশ্নই ওঠে না। এবার বাড়ালে পরে বাড়াতে পারে, কিন্তু এখন কোনো প্রশ্নই নেই। কিন্তু অনেক ইউটিউবে আপনারা ভিডিও পেয়ে যাবেন, অনেকে হয়তো দেখেছেনও, 1500 2000 টাকা করে নাকি আগস্ট মাস থেকে দেবে। এটা একেবারেই ভুয়ো, আমি আপনাদেরকে বলেছিলাম। এখানেও দেখতে পাচ্ছেন পরিষ্কার কিন্তু মেনশন করে দিয়েছে যে 1500 টাকা আর 1000 টাকা আপনাদেরকে দেওয়া হবে না, 1200 আর 1000 টাকায় আপনারা পাবেন। বর্তমানে বাংলার গৃহবধূদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অন্যতম একটি আয়ের উৎস এই লক্ষ্মীর ভান্ডার, ঠিক আছে। এই প্রকল্পের টাকার অনেকটাই গুরুত্ব রয়েছে। অনেকেরই মনে আশা ছিল এই মাসে 1500 2000 টাকা পাওয়া যেতে পারে, তবে জেনে রাখুন তেমন কিছুই হবে না, 1200 টাকা এবং 1000 টাকা করেই পাবেন। তো যখনই এ নিয়ে কোনো রকম আপডেট আসবে মুখ্যমন্ত্রী সবার আগে জানাবে আর আমরা আপনাদেরকে সবার আগে জানিয়ে দেবো। তাই কিন্তু আমি আপনাদেরকে কোনো ভিডিও দিইনি, আশা করি বুঝতে পেরেছেন। তো এক্ষেত্রে আমি কালকে কিন্তু আপনাদেরকে বলে দিয়েছিলাম যে আপনাদের কিন্তু 1000 1200 টাকাই দেবে, আর এখানে দেখতে পাচ্ছেন আপডেটও চলে এসেছে। এবার কথা হচ্ছে কবে টাকা পাওয়া যাবে, কারা টাকা পাবে লক্ষ্মীর ভান্ডারে। তবে মহিলাদের জন্য জানানো হয়েছে যে যেসব মহিলারা গত মাসের টাকা পাননি তাদের টাকা একসঙ্গে দেওয়া হতে পারে এই মাসে, যদি সমস্ত কিছু ঠিক থাকে। একই সঙ্গে কয়েক মাস ধরে অনেকে টাকা পায়নি, তাদের সমাধান হয়ে থাকলে টাকা পাবেন বলে জানানো হয়েছে। এছাড়াও অনেক কয়েকবার লক্ষ্মীর ভান্ডার আবেদন করেও টাকা পাচ্ছেন না, সে সকল মহিলাদের ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়া শুরু হচ্ছে বলেই মুখ্যমন্ত্রী মমতা ঘোষণা করেন। এর আগেও আমি আপনাদেরকে বলেছিলাম যে মুখ্যমন্ত্রী কিন্তু বলেছে যে আপনাদের ডিসেম্বর থেকে টাকা দেওয়া শুরু হবে, আর এখানে দেখতে পাচ্ছেন আজ আপডেটে কিন্তু সেটাও বলা হচ্ছে, ঠিক আছে। তো যারা যারা নতুন করে আবেদন করে রয়েছেন আপনারা অপেক্ষা করুন, টাকা পেয়ে যাবেন।
কবে ঢুকবে লক্ষ্মী ভান্ডারের টাকা যারা নিয়মিত টাকা পাচ্ছে? এই মাসে প্রথম সপ্তাহে প্রথম ধাপে মহিলাদের আজ 1 তারিখে জানা গেছে যে 3 থেকে 5 তারিখের মধ্যেই টাকা পেয়ে যাবেন। এ বিষয়ে জানিয়েছেন সরকারি আধিকারিকরা যে 3 থেকে 5 তারিখের মধ্যে ব্যাংকে টাকা ঢুকে যেতে পারে। তো যখনই টাকা ঢুকবে, টাকা ছাড়া প্রসেস শুরু হবে, ধাপে ধাপে প্রত্যেকটা আপডেট, প্রত্যেকটা ভিডিও আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, আপকামিং আপডেট আপনাদের জন্য 1 তারিখে আপডেট আসে, আপনারা জানেন, তার জন্য আজকের এই ভিডিও। তো কোন কোন মহিলারা আগস্ট মাসে টাকা পাবেন না? অনেক আবেদনকারী আছেন যারা টাকা পাবেন না, কারণ সঠিক কাগজপত্র ও নিয়ম না মেনে দরখাস্ত করা হয়েছে এমন অনেক মহিলা আছেন, তাদের টাকা দেওয়া হবে না। সমস্ত কিছু ঠিক থাকলেই পাবেন, তাছাড়া টাকা পাবেন না। এছাড়াও যে সকল মহিলাদের বয়স কম আবেদন করেছে তাদের টাকা দেওয়া হবে না, এবং যে সকল মহিলাদের বয়স 60 পার হয়ে গেছে তারাও টাকা পাবেন না। এবার আপনি বলবেন যে আমার তো সমস্ত কিছু ঠিক আছে, তাহলে কেন টাকা পাচ্ছেন আবেদন করে? তার কারণটা হচ্ছে আপনাদের জন্য বরাদ্দ নেই, বরাদ্দ করা হবে ডিসেম্বর মাসে, ঠিক আছে, তারপর কিন্তু আপনারা টাকা পাবেন। আর যাদের সমস্যা রয়েছে এই মাসের মধ্যে, অর্থাৎ এই সময়গুলোর মধ্যে সমাধান করে নিন, আপনারা টাকা পেয়ে যাবেন। তো এখান থেকে বুঝতে পারছেন আপনাদের কবে টাকা দেওয়া হবে, সরাসরি এখান থেকে জানতে পারলেন 3 থেকে 5 তারিখের মধ্যে আপনারা টাকা পেতে শুরু করে দেবেন। একই তারিখে টাকা দেওয়া হয় না, সেটা আপনারাও জানেন। তো ধাপে ধাপে প্রত্যেকে টাকা পাবেন, যেভাবে যেভাবে টাকা দেওয়া হবে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এর সঙ্গে 1500 2000 নিয়ে কোনো গল্পই নেই, আপনারা এখান থেকে বুঝতে পারছেন। তো এই ছিল আপডেট। যখনই টাকা ছাড়া প্রসেস শুরু হবে, টাকা ব্যাংকে ঢুকবে, আপনাদেরকে সবার আগে যেভাবে প্রতি মাসে জানাই সেভাবেই জানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, কারণ নিয়মিত টাকা পাচ্ছেন অবশ্যই জানাবেন।